সব অরিজিনাল চিটাগং সেগুন, একদম স্মুথ।
জি মাশাআল্লাহ, চমৎকার, জি দারুণ, অরিজিনাল, কত সুন্দর করে ডিজাইন করে ফিনিশিং করা হয়েছে
দেখেন ফিনিশিং গুলো একদম অরিজিনাল চিটাগং সেগুনগুলো বোঝা যাইতেছে ভাই। জি ভাইয়া, কত সুন্দর রাজকীয় একটা শোকেস।
মাশাআল্লাহ। জালি নকশা করা, ভিতরে গ্লাস আছে খাটটি
জি ভাইয়া, এটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে head side leg side same design. Showcase আছে দেখেন চার পাল্লার ছয় ফিট বাই সাত ফিট। দেখেন ফুল ভিক্টোরিয়া ডাইনিং।
মাশাআল্লাহ, চমৎকার। এই যে ফাইবার গুলো দেখেন,
জি ভাই, একদম ফাইবার গুলো দেখছেন, একদম চিটাগং সেগুন অরিজিনাল ফাইবার, ভিতরে বাইরে সব সেগুন। এই ডিজাইনের আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, আর একটা গ্লাস শোকেস আছে।
ফুল
আতাটা এটা পাঁচ ইঞ্চি আছে, সাইডে কাজ করা আছে, অনেক সুন্দর ভাই, গর্জিয়াস।
সাইডে কাজ করা আছে, পুরাটাই কিন্তু চমৎকার কাজ করা একটা আলমারি।
জি,
এগুলা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
কাস্টমার কতদিন চায় আমার কাছে। আর একটা শোকেস আছে দেখেন।
ওয়াও মাশাআল্লাহ,
আমাদের মালের ফাইবার গুলো কোয়ালিটি গুলো একটু দেখেন। আর আমাদের একটা ভাইরাল খাট।
ওয়াও কতটা গর্জিয়াস এবং চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সাইডে কাজ, মিডিলে কাজ, একটু কার্ভ করা রয়েছে সুন্দর করে, খোদাই করে পিতল বসানো, একদম স্মুথ, পুরা পায়াটা কত সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, সেমি ভিক্টোরিয়া সোফা পিতলের। জি ভাইয়া, আমাদের বানিশগুলো দেখেন, দেখেন আপনি কত স্মুথ।
ওয়াও, এগুলা কিন্তু কালার ফিনিশিং করলে অনেক সুন্দর লাগবে।
জি
হাতটা দেখেন একটা গর্জিয়াস, মানে সেই রাজকীয় ফিল, মোগল আমলের একটা ফিল পাবেন।
জি ভাইয়া,
দারুণ একটি খাট, একদম জালি নকশাও করা আছে, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি স্কোয়ার একটা কাঠ থেকে নেওয়া হয়েছে।
জি ভাইয়া, ছয় ইঞ্চি। জি জি ভাইয়া, তিন ইঞ্চি সলিডের ভিতরে। কত মোটাটা কি দেখছেন ভাই, মোটাটা দেখেন।
জি অনেক মোটা।
এই যে একটা খাট, রাজকীয় খাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি Makkah Madina furniture, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। মামুন ভাই, আজকে আমার ভিউয়ার্সদের কি দেখাবেন?
ভাই? অনেক ধরনের ফার্নিচারের কালেকশন আছে, আল্লাহর ফজলে করমে একটা শোকেস দিয়ে শুরু করতেছি।
আচ্ছা ভাই, টোটাল ভিডিওতে কি কি furniture থাকবে? সব ধরনের?
আমার সব ধরনের, আপনি কি চান furniture জগতে, আলহামদুলিল্লাহ সব আছে। আর আমার নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমি সব ধরনের furniture তৈরি করে দিতে পারি যদি আমাকে ছবি দেওয়া হয় ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। আর কি কাঠের furniture দেখাবেন?
আমাদের অরিজিনাল চিটাগং সেগুনের ভাইজান, সব অরিজিনাল চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ভাইজান।
সব furniture, কোনো মিক্স নাই?
আপনার প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে আইসা যাচাই বাছাই করে তারপরে নেন। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এগুলো চিটাগং সেগুন, আমি যে ওনার ফার্নিচারের ব্যবসায় করবো না।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শুরু মাসের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার কদমতলী Makkah Madina furniture.
জি ওকে, প্রথমে আপনি কি দিয়ে শুরু করছেন?
প্রথমে একটা শোকেস দিয়ে শুরু করতেছি, দেখেন আল্লাহর ফজলে করম কত সুন্দর।
প্রথমে একটি,
আমাদের আসলে ভাই সবকিছুর মধ্যে আপনার ফিনিশিং দেখেন, আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, একদম স্মুথ।
জি জি মাশাআল্লাহ চমৎকার।
দেখেন ফিনিশিংগুলো একটু দেখেন ভাইজান, যে এটা এই সেগুন কাঠের বৈশিষ্ট্য।
এবং এই যে সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, জি
এই যে দেখেন আমাদের মালের আসলে ভাই ফিনিশিং, আমরা চেষ্টা করি কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং।
হ্যাঁ, কাঠটা বোঝা যায় একদম, একদম অরিজিনাল চিটাগং সেগুনগুলো বোঝা যাইতেছে ভাইজান।
জি দারুণ, অরিজিনাল চিটাগাং সেগুন কার্নিশ সহ দেখেন পুরা জিনিসটা কত সুন্দর করে ডিজাইন করে ফিনিশিং করা হয়েছে, হ্যান্ড পলিশ করা হয়েছে, তাই না ভাই?
জি ভাইজান, জি ভাইয়া, হ্যান্ড পালিশ, হ্যান্ড পালিশ, জি ভাইয়া, জি হ্যান্ড পালিশ।
সবগুলো হ্যান্ড পালিশ করে দিবেন। জি
হ্যাঁ, আপনি দেখলে বুঝতে পারবেন মনে হয় লেকার করছে। আপনি দেখেন এই নিচের দিকে দেখেন, এই সাইডগুলো দেখেন, এই দেখেন, এই নিচে নিচে ধরেন, দেখছেন?
জি, আসলে চকচক ঝকঝক করছে, এই কারণে জিজ্ঞাসা করলাম হ্যান্ড পালিশ কিনা। জি জি ধন্যবাদ, খুবই সুন্দর।
আল্লাহর ফজলে করে আমরা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি ভাইজান, কারণ
মানে কাস্টমার যখন অর্ডার কনফার্ম করে তখন আপনারা কালার করেন, তাছাড়া আমরা র জিনিসই বেশি দেখাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আসলে ভাই, জি জি অবশ্যই রজনী। আসলে ভাই ফার্নিচারটা আপনার শৌখিন জিনিস, এটা একদিনের জন্য না।
জি
একটা furniture তিরিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করবে। এখন যদি আমি কোনো রকম কাজ করে দিয়ে দিই, কাস্টমার তো আমার কাছে নেক্সট আর আসবে না।
রাইট,
আর যদি আমি কাজ ভালো করি, কাস্টমার আমাকে কাস্টমার দিবে।
ধন্যবাদ ধন্যবাদ। এটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়।
জি ভাইয়া, এই এই প্রাইসটা হলো ফিক্সড চল্লিশ হাজার টাকা, কোনো দাম বলতে পারবেন, এটাই ফিক্সড প্রাইস।
এই শোকেসটির একদম ফিক্সড প্রাইস, অনলাইন কাস্টমারের জন্য যা ছাড় দেওয়া যায় ছেড়ে দিয়েছেন, ধন্যবাদ।
জি ভাইয়া, সে ফিক্সড প্রাইস। হ্যাঁ জি ছেড়ে দিয়েছি। জি ভাইয়া।
চল্লিশ হাজার টাকা এই শোকেস নিতে পারবেন। এরপরে
এরপরে আর একটা শোকেস দেখাচ্ছি, দেখেন সাত সাত, এখন সাইডেও কাজ করা আছে জালিতে, দেখেন কত সুন্দর রাজকীয় একটা শোকেস।
মাশাআল্লাহ কতটা গর্জিয়াস একটা শোকেস দেখেন।
দেখ জি ভাইয়া, আসলে আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি চেষ্টা করে কি আপডেট কিছু দেওয়ার জন্য কাস্টমারকে, এই জন্য আর কি।
ধন্যবাদ ধন্যবাদ যে কাস্টমার স্যাটিসফ্যাকশন ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে, সেটা করলেই সবচাইতে ভালো বিজনেসের জন্য।
হ্যাঁ হ্যাঁ এইটাই। জি ভাইয়া,
এই দেখেন পাল্লাগুলা, জি এটার ভেতরে যে কাঠ দিয়েছেন এগুলা কি কাঠ?
হ্যাঁ এই যে পাল্লা দেখেন, প্রত্যেকটার ভিতরে পাল্লা, ভিতরে গামারি কাঠ, বাইরে হলো চিটাগং সেগুন।
বাইরে যা দেখতে পাচ্ছি সব চিটাগাং সেগুন।
হ্যাঁ চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি, এই সাইডেও কাজ করা আছে দেখেন ভাইয়া।
জি সাইডে এটাও সেগুন কাঠ তো, পিওর সেগুন কাঠ।
জি ভাইয়া, জি ভাইয়া,
দেখেন বাইরেও কাজ করা আছে, জালি নকশা করা, ভিতরে গ্লাস আছে।
জি ভাইয়া,
মাশাআল্লাহ চমৎকার। এটা কিন্তু অনেক বড় একটা শোকেস।
জি ভাইয়া।
সাইজটা কত হইতে পারে ভাই?
এটার প্রাইসটা ফিক্সড পঞ্চাশ হাজার টাকা হলে আমার ভাইয়া বোনেরা নিতে পারবে এই শোকেসটা, ফিক্সড পঞ্চাশ হাজার।
এটা সাইজ কি আছে?
এদিকে আছে ছয় ফিট, এদিকে আছে সাত ফিট, সাত ফিট প্লাস আছে।
সাত ফিট প্লাস কার্নিশ ছাড়াই সাত ফিট আছে, রাইট?
জি জি ভাইয়া, জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। পায়া করা আছে, নিচে কিন্তু ঝাড়ু দিতে সুবিধা হবে।
জি জি ভাইয়া।
ধন্যবাদ। এরপরে
এরপর আর একটা খাট দেখাচ্ছি, দেখেন আমাদের অনেক কালেকশন, আল্লাহ বদলে সব তো দেখানো সম্ভব না, অল্প অল্প করে দেখাচ্ছি আর কি।
একটা না, আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন।
হ্যাঁ আইসে আপনারা ভিজিট করে যান, আমি কাস্টমারকে চার দাওয়াত দিলাম, আপনারা মিস্ত্রি নিয়ে এসে আমার শোরুমটা ভিজিট করে যান।
জি ধন্যবাদ। এই যে দেখেন খাটটি,
এটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে head side leg side same design.
Same design.
এটার একটা bedroom set আছে, আপনি এই একই ডিজাইনে আলমিরা পাবেন, শোকেস পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, ওয়ার্ড্রোব পাবেন, পুরো একটা bedroom set আছে এটার।
জি ওয়াও মাশাআল্লাহ চমৎকার। চাইলে bedroom set কালেক্ট করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এটা সেমি বক্সের খাট, প্রাইস
জি ভাইয়া, এটা সেমি বক্স, এটা ফিক্সড চল্লিশ হাজার টাকা।
বিছানা গুঁড়া কি দিবেন?
বিছানা আমাদের হলো চিটাঙ্গের গর্জন, গোড়াও দুই আড়াই গর্জন।
গর্জন। আর সাইডে সেগুন,
জি ভাইয়া, সাইডে আপনার সেমি সেমি সেগুনের হাইসা।
সেগুনের হাইসা। ওকে ভাই অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, এরপর আর একটা শোকেস আছে দেখেন, চার পাল্লার ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা পুরো ফিক্সড বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার, বাইরে সেগুন ভিতরে গামারি।
হ্যাঁ, এরপরে গামারি। জি, এরপর আর একটা শোকেস আছে দেখেন, গ্লাস শোকেস, এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
জি
এই খাটটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এখানে একটা খাট আছে দেখেন ভিউয়ার্স, আপনারা ডিটেইলস দেখতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে ছবি পাঠাবেন, ভাইয়া ফুল ছবি পাঠিয়ে দেবে।
জি ভাইয়া, এই যে আর একটা ডাইনিং আছে দেখেন, ফুল ভিক্টোরিয়া ডাইনিং, এটা আপনার ফুল ভিক্টোরিয়া। দেখেন আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন, জি ভাই, একদম ফাইবারগুলো দেখছেন, একদম চিটাগং সেগুন অরিজিনাল ফাইবার এগুলা।
মাশাআল্লাহ চমৎকার। এই যে ফাইবারগুলো দেখেন, Original fibre.
এটা ফুল ভিক্টোরিয়া, আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এটার সাইজ, এটা বড় ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
জি,
পঞ্চাশ হাজার টাকা এই ডাইনিং টেবিল আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা। জি,
এরপর আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, হ্যাঁ ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এই যে দেখেন ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আর একটা ডাইনিং টেবিল আছে ভাইয়া। জি, ফুল, এটার উপরেও একটা গ্লাস হবে কিন্তু, এই যে এরকম একটা গ্লাস হবে।
হ্যাঁ গ্লাস হবে, হ্যাঁ জি ভাইয়া, এই যে এই যে ভাইয়া ডিজাইনটা, জি ওই যে পায়াগুলা,
এবং চেয়ারের ডিজাইনটা যদি একটু দেখাই, এই যে দেখেন, এবং পায়াগুলো দেখেন, এই যে পায়াগুলো একদম পিওর সেগুন কাঠের পায়া, এটাতেও এটাতেও সবগুলো পায়াগুলোতে ডিজাইন করা আছে।
জি পিওর সেগুন কাঠ। জি ভাইয়া, এটা প্রাইসটা ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রায় ছয় চেয়ার আছে, কেউ যদি আট চেয়ার চায়, দশ চেয়ার চায়, যেহেতু আপনার ফ্যাক্টরি।
হ্যাঁ সব দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই।
এরপরে
এরপর আপনি দেখেন এই যে আর একটা খাট আছে, এটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে head side leg side same design, এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা।
এইটা ভিতরে বাইরে সব সেগুন। এটার আপনার একটা bedroom set পাবেন, এই ডিজাইনের আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ড্রোব আছে, খাট আছে, সেম ডিজাইন।
জি জি
বিয়ার ক্ষেত্রে আপনি bedroom set চাই এটাও নিতে পারবেন।
নিতে পারবেন, বা আপনার পুরো বাসার জন্য চাইলে নিতে পারবেন।
হ্যাঁ জি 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 ভাইয়া, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন, এটার প্রাইসটা ফিক্সড বত্রিশ হাজার টাকা পড়বে, ফিক্সড এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ধরেন ভেতরে যদি কেউ গামারি দিয়ে নিতে চায়, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ প্রাইসটা পড়বে আর দুই হাজার টাকা কমবে। হ্যাঁ এর
কমবে, মানে চাইলে কাস্টমার কাস্টমারের মতো করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এরপর আর একটা গ্লাস শোকেস আছে দেখেন, জি ভাই ভিতরে বাইরে সব সেগুন, এটার প্রাইসটা পড়বে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা,
গ্লাস শোকেস আছে দেখেন ভিউয়ার্স, আর গ্লাসের সেলফগুলো হবে টেন মিলি,
টেন মিলি। ওই যে গ্লাসের সেলফগুলো দেখেন টেন এম এম।
এই যে টেন মিলি হবে কিন্তু।
জি এরপরে যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, চার ফিট বাই ছয় ফিট।
ওকে, একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, চার ফিট বাই ছয় ফিট, এটার পাশে কিন্তু বারান্দা করা আছে।
জি ভাই, এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা,
জি, প্রাইস
পঁচিশ হাজার টাকা। তারপরে আপনি দেখেন এই যে একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই সোফা ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া, একদম ফুল।
আতাটা এটা পাঁচ ইঞ্চি আছে, আতাটা পাঁচ ইঞ্চি, পায়াটা পাঁচ পাঁচের ভিতরে, ঘাড়াটা দুই ইঞ্চি, পায়াটা দুই ইঞ্চি।
জি,
আপনি দেখেন সাইডে কাজ করা আছে, অনেক সুন্দর ভাই, গর্জিয়াস।
সাইডে কাজ করা আছে,
টেবিলের নকশা আছে। এটার প্রাইসটা ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এই যে এই এইখানে দেখেন কাজ করে, এটা ফুল ভিক্টোরিয়া, এবং বাইরের সাইড ভেতরের সাইড বোথ কাজ করা কিন্তু।
জি ফুল ভিক্টোরিয়া যে কাজ করা আছে।
ওকে, এটা two two one five seat ভাই, এটার সাথে টি টেবিল থাকবে না?
টু টু ওয়ান ফাইভ সিটের, হ্যাঁ টি টেবিলেও আপনার নকশা আছে, গ্লাসও আছে টি টেবিলে।
জি, এরকম দুইটা ছোট থাকবে আর একটা বড় থাকবে, নকশার উপরে গ্লাস থাকবে।
হ্যাঁ একটা বড় থাকবে, জি ভাইয়া গ্লাস থাকবে। জি ভাইয়া।
Clear.
এর জি এরপর আর একটা সোফা দেখাচ্ছি আপনার দেখেন, জি two two one five সিটের, এটার প্রাইসটা পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
Two two one five seat, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন, five seat চৌত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা সুকেস, আসলে ভাই জায়গার স্বল্পতার কারণে সব মাল দেখানো সম্ভব না।
জি, দেখানো সম্ভব না, প্রচুর প্রচুর furniture, আপনারা আসেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে একটা আলমিরা আছে দেখেন, ভিতরে বাইরে সব সেগুন, সব সব অল সেগুন।
ভিতরে বাইরে অল সেগুন, অল সেগুন,
এই যে দেখেন, এই যে নিচে বাইরে একই ডিজাইনটা সেম, পুরো পাল্লায় কাজ করা।
একদম পুরাটাই কিন্তু চমৎকার কাজ করা একটা আলমারি।
জি ভিতরে বাইরে সব সেগুন, এটা এক ইঞ্চি আছে, সেলফগুলো আপনার এক ইঞ্চি আছে।
ভাই এই যে পাল্লাগুলো কত ইঞ্চি আছে, আর ভিতরে সেলফগুলো এক ইঞ্চি আছে, একদম মানে যেটা যেমন সেটা তেমন বলে বিক্রি করা হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া সেটা সে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা আলমারিটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার প্রায় ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা,
এই খাটটা পড়বে আপনার আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করে কাজ করে, এটার প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, এই যে একটা আছে আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করে কাজ করা, আপনি এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। জি দেখেন ভিতরে বাইরে অল সেগুন, অল সেগুন দেখেন
এই যে একটা আলমারি আছে, ভিতরে বাইরে সব সেগুন, এই যে অল সেগুনের, অল সেগুনের। এটার প্রাইসটা ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া।
এগুলা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
কাস্টমার কতদিন চায় আমার কাছে? কেন বলতে পারেন ভাই যে আপনি এই কথা কেন বললেন ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, কারণ আমি জানি আমি কি কাঠ দিয়ে বানাইছি।
হাটাইলে মজা বলতে কারণটা কি? জি
এই জন্য অরিজিনাল চিটাগং সেগুন আপনাকে যদি কেউ দেয়, যদি কোনো দোকানদার আপনাকে দেয়, আপনি তিরিশ বছর আপনি চোখ বুজে ব্যবহার করতে পারবেন।
জি ধন্যবাদ। এরপরে
এরপরে এই যে আর একটা শোকেস আছে দেখেন, এটা আপনার চার পাল্লার।
এই এই এটার দাম বলেছি আমরা বিয়াল্লিশ।
জি ভাইয়া, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে চার পাল্লার একটা শোকেস দেখেন, এগুলার বত্রিশ হাজার।
জি ভাই, চার পাল্লার একটা শোকেস। জি ভাইয়া, এটার প্রাইসটা বত্রিশ হাজার টাকা।
এগুলো কালার করলে কিন্তু খুব সুন্দর। আর কালার সহ, কালার করা সহ প্রাইস বলতেছেন তো?
জি জি, কালার কালার আমাদের ভাইয়া, কালার আমাদের।
কালার আপনাদের।
এই এরপরে দেখেন এই যে আর একটা শোকেস আছে দেখেন,
ওকে, ওয়াও মাশাআল্লাহ, এটার ভিতরে কিন্তু গ্লাস শোকেস এটাও।
গ্লাস হবে। জি ভাইয়া,
জি, এবং নিচেও কিন্তু সুন্দর পাল্লা ড্রয়ার সব করা রয়েছে।
ওই লাইটিং আছে, দুইটা লাইটিং আছে, স্পট লাইট।
জি, স্পট লাইট আছে।
জি ভাইয়া, এটার প্রাইসটা চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে ভাই? চল্লিশ হাজার টাকা।
জি, এর একটা head side leg side same ডিজাইনের খাট আছে।
জি
দেখেন আমাদের মালের ফাইবারগুলো কোয়ালিটিগুলো একটু দেখেন আর কি ভাইয়া।
দেখেন, এই যে দেখেন
এটার প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা head side leg side same design, এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এই একটা শোকেস আছে, ভিতরে বাইরে সব সেগুন, সম্পূর্ণ অল সেগুন, অল সেগুন,
অল সেগুন, অল সেগুন একটা শোকেস দেখেন, এই যে দেখেন
অল সেগুন। দেখেন মাঝখানে তিনটে ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
পাল্লা,
এটার প্রাইসটা ঠিক বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা পড়বে। ওকে,
হ্যাঁ, এই যে একটা খাট আছে দেখেন, আমাদের একটা ভাইরাল খাট বলতে পারেন, এই যে এই যে এই খাটটা।
এই খাটটা, এই খাটটা তাই না ভাই?
জি, এই যে এটা।
একদম ভাইরাল, প্রচুর চলে কিন্তু এই খাটটা দেখেন, আসলে সুন্দর লাগছে, স্মার্ট একটা লোক, যে অতিরিক্ত কাজ না, খুব সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর ভাই এই খাটটা। Head side leg side same design, semi box.
Same design, same box,
এটার প্রাইসটা ফিক্সড বত্রিশ হাজার টাকা পড়বে, আড়াই ইঞ্চি সলিড, ফিটনেসটা আড়াই ইঞ্চি থাকবে।
বত্রিশ হাজার, আড়াই আড়াই ইঞ্চি সলিড, যেটা বলা হচ্ছে সেটাই পাবেন।
জি ভাইয়া, ওই সিকোয়েন্সটা পড়বে বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা আর তারপর একটা
জি, তারপর একটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটার নকশাটা ওয়াও, কতটা গর্জিয়াস এবং চমৎকার, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন। জি ভাইয়া, আসলে এই ডাইনিং টেবিল আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। আমি আমি বিশ্বাস করি, আপনি দেখেন নেটের ভিতরে আমরা নতুন এটা আপডেট দিছি আর কি।
না আমি একটু এই যে দেখেন একদম খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সাইডে কাজ, মিডিলে কাজ, এটার উপর কিন্তু একটা গ্লাস হবে, টেন এম এম গ্লাস হবে, দারুণ লাগছে।
জি ভাইয়া, গ্লাস হবে, টেন এম এম গ্লাসটা হবে। জি ভাইয়া, জি ভাইয়া,
চেয়ার টেবিল সব মিলায় এটা দারুণ কম্বিনেশন। এখানে দেখেন একটু কার্ভ করা রয়েছে সুন্দর করে।
জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড চল্লিশ হাজার টাকা পড়বে।
প্রাইস কত নিচ্ছেন? চল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, ওর পর আর একটা ডাইনিং টেবিল আসলে জায়গার স্বল্পতার জন্য দেখাইতে পারছি, ওই পাশ দিয়ে একটু দেখাই আসেন আসেন।
ওকে চলেন। আচ্ছা ভাই, তার আগে একটা জিনিস জেনে নেই যে যদিও আপনি বলেছেন, তারপরে যেমন এইটা এইটা এই সবই সেগুন হবে তো।
জি ভাইয়া, হ্যাঁ সব সেগুন ভাই, আপনি এক টুকরা কাঠ যদি ভেজালা আমার দেখাইতে পারেন, আমি জীবনে ফার্নিচারের ব্যবসা করবো না ভাই।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সব সেগুন সব। এরপর দেখেন আপনাদের এই সেমি ভিক্টোরিয়া সোফা, আমাদের এগুলো সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া যারা চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে, যে এটা একটা দেখেন, এটা two two one five seat semi Victoria sofa.
জি জি semi ভিক্টোরিয়া two two one five seat. জি ভাইয়া
এই যে দেখেন সুন্দর কাজ করা রয়েছে, সাইডেও কাজ করা রয়েছে, এটা কালারের কাজ চলতেছে।
দেখেন, জি এই সামনেও কাজ করা আছে। জি ভাইয়া দেখেন, এটা প্রাইসটা ফিক্সড ছত্রিশ হাজার টাকা।
প্রাইস কত?
এই যে একটা সোফা আছে দেখেন, এটা পিতলের কারুকাজ করা,
ছত্রিশ হাজার টাকা। এই যে দেখেন খোদাই করে পিতল বসানো, একদম স্মুথ ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
পিতলের। জি ভাইয়া, জি ভাইয়া two two one.
Two two one five seat, tea table সহ।
জি হ্যাঁ, টি টেবিল, একটা গ্লাস টি টেবিল।
প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্স ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
এই যে যে ডাইনিং টেবিলে দেখাইতে চাচ্ছিলাম দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, যেটা না দেখাইলেই না দেখেন।
জি
জি এই যে এটা রাউন্ড শেপের ভিতরে আর কি।
দেখেন ভিউয়ার্স কতটা কার্ভ করা, কার্ভ করা।
জি ভাইয়া, এই টেবিল, জি ভাইয়া
আর এই হচ্ছে টেবিলের ডিজাইনটা। নিচে কিন্তু চাইলে ফুলদানিও রাখতে পারবেন, ক্যাকটাস রাখতে পারবেন, হিউজ স্পেস আছে।
রাখতে পারবে। জি অবশ্যই, জি অবশ্যই।
এটা প্রাইস কত?
এটা প্রাইসটা ছয় চারে ফিক্সড আটত্রিশ হাজার টাকা পড়বে।
ছয় চারে
হ্যাঁ আমাদেরও ও এই যে একটা শোকেস আছে পাঁচ ফিট, এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ধন্যবাদ। পঁচিশ, পাঁচ ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ সাত ফিট। জি ভাই, আসলে ভাই আমাদের মাল দোতলায় আরও স্টক আছে, আসেন।
চলেন দোতলায় যাই একটু।
আসলে সময় স্বল্পতার কারণে দেখাইতে আর কি সমস্যা হচ্ছে, তারপরে দেখাই দিই আমার ভাইদের বোনেদেরকে।
চলেন ভাইয়াদের কিন্তু দোতলাতেও অনেক অনেক ফার্নিচারের কালেকশন, আর ফ্যাক্টরি তো অলওয়েজ কাজ চলতেই থাকে নতুন নতুন।
নিচতলা দোতলা আমাদের দুইটা দোকান আর কি। জি জি ইনশাআল্লাহ।
আপনারা আসবেন, অবশ্যই আসবেন, আশা করি পছন্দের মতো furniture পেবেন।
এই দেখেন আমাদের ফার্নিচারগুলো দেখেন, এই যে একটা ওয়ার্ডরোব দেখছেন ভিক্টোরিয়া শেপের।
এটা একটা ওর পায়া সহ দেখেন, পুরা পায়াটা কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ দারুণ লাগছে।
জি ভাইয়া,
এই ওয়ার্ডরোবটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ওয়ার্ডরোবটার প্রাইসটা ফিক্সড তিরিশ হাজার টাকা পড়বে, ভিতরে গামারি বাইরে সেগুন।
ভেতরে কি বাইরে সেগুন।
হ্যাঁ ওইটা পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
জি ভাইয়া,
ওকে, আর এই যে যেটা কালার করা, ওয়াও
এই দেখেন আমাদের কালারগুলো দেখেন ভাই, আমাদের বানিশগুলো দেখেন, দেখেন আপনি কত স্মুথ, দেখেন নিজে দেখেন, নিজে ট্রাই করেন, তারপরে কাস্টমারকে আসতে বলবেন।
খুবই সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর লাগছে, কাঠের ফাইবারগুলোও বুঝতে পারছেন একটু, মানে আপনার বাসায় রাখলে এটা যে একটা সেগুন কাঠের দারুণ রুচিসম্মত furniture সেটা বোঝা যাচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা প্রাইসটা ফিক্সড পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? কত? পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স দারুণ এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন।
আসলে ভাই আমাদের লাভ কম সেল বেশি।
জি,
এরপরে এই একটা ডাইনিং টেবিল আছে দেখেন।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা আমরা দেখা দিই।
জি ভাইয়া, এই যে এই যে ওটা টেবিলের ডিজাইন।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইন, আর এই হচ্ছে টেবিলের ডিজাইন। টেবিলে দেখেন কাজ, আসলে অনেকগুলো গ্লাস রয়েছে যার কারণে হয়তো কম বোঝা যাচ্ছে, কিন্তু সুন্দর কাজ করা রয়েছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, পায়াগুলো দেখেন, এই তো। তো এটার
এটার প্রাইসটা পঞ্চাশ হাজার টাকা।
জি এরপর
এরপরে একটা আলমিরা আছে দেখেন, ভিতরে বাইরে সব সেগুন, এটা দুই পাল্লার, এটার প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
দুই পাল্লা তিরিশ হাজার টাকা।
এই একটা আলমিরা আছে ভিতরে বাইরে সব সেগুন, এটার প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে একটা আলমিরা আছে ভিতরে বাইরে বাইরে সেগুন ভিতরে গামার, এটা প্রাইসটা আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই যে আর একটা ডাইনিং টেবিল আছে দেখেন, এই দেখেন, এই দেখেন।
একটু চেয়ারটা দেখাই। ওয়াও, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কালার ফিনিশিং করলে অনেক সুন্দর লাগবে।
জি ইনশাআল্লাহ।
র জিনিস দেখাই দিচ্ছি, আপনারা এসে র জিনিস দেখে বলবেন, ভাইয়ারা কালার করে আপনাদেরকে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি, এটার প্রাইসটা পড়বে বাউন্ন হাজার টাকা। এই যে দেখেন আমরা এই যে একটা খাট দেখেন, এটার হেড সাইড লেগ সাইডটা দেখায় একটু না দেখাইলেই নাই।
বাহান্ন হাজার। ওকে, খাটটা দেখেন একটা গর্জিয়াস, মানে সেই রাজকীয় ফিল, মোঘল আমলের একটা ফিল পাবেন এই খাটে।
এই দেখেন। জি ভাইয়া, জি ভাইয়া।
পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে ভাই। আপনি একটু খাটের সামনে দাঁড়ান তো, হাইটটা আপনার হারায় গেছেন ভাই।
ভাই আমি তো দাঁড়ালে খাটের কাছে কিছুই না, দেখেন এই দেখছেন।
দেখেন দেখেন এই যে খাটটা কতটা লম্বা, পিলার পিলার করে না, এবং কালারের কাজ কিন্তু ধরা হয়েছে, শেষ হয় নাই, গ্লেজ টেলেজ সব বাকি।
জি ভাইয়া চলতেছে, করতেছে। দেখেন আমাদের কাজের ফিনিশিং গুলো দেখেন করতেছে সবাই, দেখেন এখনো শেষ হওয়ার অনেক কাজ বাকি আছে।
জি, অনেক কাজ বাকি আছে। দেখেন এই যে
জি ভাইয়া, এটা তিন ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স, এটার প্রাইসটা ফিক্সড ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার টাকা।
জি ভাইয়া,
এখন ভাই কিছু প্রশ্ন আছে, যেমন ধরেন যে এই খাটটা কাঠের খাট, সেগুন কাঠে ঘুণের গ্যারান্টি দেওয়া যায়, কিন্তু ফাটতে পারে,
জি অবশ্যই ভাই। ফাঁকটা বিষয় আপনাকে যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ আঠা, যেমন হচ্ছে ব্র্যান্ডের আঠা আছে, ওইগুলো যদি ব্যবহার করে আপনি ফাঁক হবে না।
এটাকে সার্ভিস দিবেন আপনারা?
যদি নর্মাল আঠা ব্যবহার করে তাদের ক্ষেত্রে ফাঁক হয়ে যাবে। কারণ আমার হলো নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমি যদি কোয়ালিটি সম্পূর্ণ ব্যবসা করি, আমি করবো, আমার ছেলেরাও করবে।
জি জি
আর যদি আমি নিজেই দুই নম্বরই করি, আমার পর্যন্তই শেষ মনে হয়।
জি। আর ইন কেস কোনো প্রবলেম হলে আপনারা সার্ভিস করে দেবেন তো ইনশাল্লাহ।
এই জন্য যে ইনশা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই খাটটা সাইজ price full box,
এটা ছয় ফিট বাই সাত feet full box, তিন ইঞ্চি সলিড।
জি,
এই দেখেন এটা আপনার পাঁচ পাঁচের ভিতরে করে সাইডেও নকশা করা আছে।
সাইডেও নকশা করা।
জি ভাই, দোনো সাইডে নকশা।
ওকে, পুরো কাজটাই কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন দারুণ একটি খাট, একদম জালি নকশাও করা আছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
প্রাইস ষাট হাজার, ষাট হাজার টাকা।
এটার প্রাইসটা ষাট হাজার টাকা। এই যে আর একটা খাট আছে দেখেন, এটা ছয় ছয়ের ভিতরে করা হয়েছে, ছয় ইঞ্চি।
এই যে আর একটা পিলার খাট, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি স্কোয়ার একটা কাঠ থেকে নেওয়া হয়েছে পুরাটা।
জি জি ভাইয়া, দেখেন এটা কতটা হাইট দেখেন।
জি, চমৎকার লাগছে।
জি ভাইয়া,
এই হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট দেখতে পাচ্ছেন, এবং এই যে খোদাই করে কত সুন্দর করে ডিজাইন করা।
জি এটা তিন ইঞ্চি নকশা, তিন ইঞ্চির ভিতরে খোদাই করে নকশা করা ভাইয়া।
গোলাপ ফুলটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ফুটে রয়েছে। এ নিয়ে এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইসটাও ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা এই খাটটি নিতে পারবেন।
জি, এই যে একটা খাট আছে আপনার, এটার প্রাইসটা আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
জি ভাইয়া, হ্যাঁ, এটার প্রাইসটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন full box।
Full box, full box তিন ইঞ্চি সলিড, এটার প্রাইসটা পঞ্চান্ন হাজার। এই দেখেন এই যে আরেকটা আলমিরা দেখেন।
আপনারা এই জালমারাটা দেখেন, সুন্দর কালারের কাজ চলছে।
জি ভাইয়া, এটার প্রাইসটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এই এই যে আরেকটা খাট আছে দেখেন, এই যে দেখেন আরেকটা খাট আছে তিন ইঞ্চি সলিডের ভিতরে। এটা পায়রা কত মোটাটা কি দেখছেন ভাই, মোটাটা দেখেন।
জি, অনেক মোটা, দেখেন
জি ভাইয়া দেখছেন কত মোটা।
অনেক মোটা একটা কাঠ থেকে নেয়া।
আমাদের আমাদের কাজের কোয়ালিটিটা অন্যরকম।
ভাই এগুলো নেওয়ার জন্য মানে গাছ অর্ডার দিতে হয় নাকি? এটা কত মোটা ভাই, কত ইঞ্চি কাঠ লাগছে?
জি এইটা আট আটের থেকে নয়, এদিকে আছে আট, এদিকে আট, এই চওড়ার থেকে এটা টন করে করা আর কি।
আছে, এটা অর্ডার দিয়ে করতে হবে, নাহলে তো সম্ভব না ভাই কাঠ।
জি ভাইয়া এটা অনেক মোটা গাছ লাগে এতে।
তা তো অবশ্যই।
জি ভাইয়া
জি, এই হচ্ছে ফুল ভিউটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
ফুল বক্স। জি ভাইয়া এটার প্রাইসটা ফিক্স ষাট হাজার টাকা পড়বে।
প্রাইস কত নিচ্ছেন? ষাট হাজার টাকা।
জি ভাইয়া এরপরে একটা আলমিরা আছে দেখেন, দুই পাল্লার একটা আলমিরা, এটার প্রাইসটা আপনার তিরিশ হাজার টাকা।
এরপরে এই যে আলমিরা আছে, জি
এই খাটটার প্রাইসটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
ওই সুকেশটার প্রাইসটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটাও পড়বে বত্রিশ হাজার টাকা।
এইটাও চার পাল্লা শোকেস।
চার পাল্লা ভিতরে বাইরে সব সেগুন, এটাও অলটিক এটাও অলটিক, মানে ভিতরে বাইরে সব সেগুন।
জি, সব সেগুন।
এই ড্রেসিং টেবিলটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, আঠারো হাজার টাকা না?
জি ভাইয়া
সাইডে কিন্তু সুন্দর করে এখানে কসমেটিক রাখতে পারেন, ভেতরে জায়গা আছে, ড্রয়ার আছে।
এই ওয়ার্ড্রোবটার প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
অল সেগুন নাকি ভিতরে গামারি?
না ভিতরে গামারি বাইরে সেগুন। এটার প্রাইস আমার সম্পূর্ণ গামার আর কিছু না, আমার সব মালে তিরিশ বছর মেমতে লিখিত গ্যারান্টি পাবেন আপনি।
গামারি কাঠের গ্যারান্টি আছে। ধন্যবাদ। এরপরে
এরপর এটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ এটাও পড়বে আপনার তেইশ হাজার টাকা।
এটাও পড়বে তেইশ হাজার টাকা।
হ্যাঁ এইটাও পড়বে তেইশ হাজার টাকা।
জি,
এই যে একটা আলমিরা আছে দেখেন, ভিতরে বাইরে সব সেগুন।
ভিতরে বাইরে সব সেগুন।
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে
এটা কি কি পাল্লাগুলো কয় ইঞ্চি কাঠ?
এক ইঞ্চি কাঠের ভিতরে, এটার এটার প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
এক ইঞ্চি কাঠের মধ্যে।
এই যে একটা গ্লাস শোকেস আছে দেখেন, পুরোটা গ্লাস।
এই যে পুরোটাই গ্লাস শোকেস, সুন্দর করে কার্ভ করা ডিজাইন,
জি ভাইয়া এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে একটা আলমিরা আছে দেখেন,
পঁয়তাল্লিশ। দেখেন যেটা তিন পাল্লা পাটের পাল্লা দেখলাম, এটা কিন্তু দুই পাল্লা, সামনে কালার করা আছে।
দুই পাল্লার, এটার প্রাইসটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই যে একটা খাট, রাজকীয় খাট। আসলে ভাই কালেকশনের আল্লাহর ফজলে কোনো শেষ না, অনেক কালেকশন দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
জি,
তো আপনারা আসবেন আমাদের দোকান, আপনাদের চার দাওয়াত রইল, অবশ্যই এসে আপনারা ভিজিট করে যাবেন আমাদের দোকানগুলো।
আসার ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমাদের আসার ঠিকানা হলো ঢাকা বাবুবাজার কদমতলী Makkah Madina furniture.
আর যারা আসতে পারবে না কীভাবে অর্ডার করবে?
তারা আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ছবি পাঠাবে, তারপরে অর্ডার করবে ইনশাআল্লাহ।
পেমেন্ট কি পরিমাণ অগ্রিম করতে হবে?
আসলে পেমেন্টটা ভাই আপনি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনি মাল বুঝে পাইয়ে তারপরে আপনি দিবেন। আপনার বাড়িতে আমরা মাল পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
পাঁচ দশ লাখ টাকার পাঁচ দশ লাখ টাকার অর্ডার দিলেও
যত টাকার মাল অর্ডার দেন কোনো সমস্যা নেই।
আপনারা নিয়ে বাড়িতে তার বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ বাড়িতে যায় মাল বুঝে পাইয়ে তারপর আপনি পেমেন্ট দিবেন।
প্রয়োজনে বাড়িতে মিস্ত্রি রাখবেন, মিস্ত্রি চেক করে দিবে।
মিস্ত্রি রাখবেন, হ্যাঁ অবশ্যই চেক করে নেবেন।
আপনার এলাকায় মিস্ত্রি আছে, তাদের রাখবেন যে সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ আছে কিনা।
জি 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 ভাইয়া, জি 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 ইনশাআল্লাহ।
যেটা সেগুন সেটা সেগুন, পিওর সেগুন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো আপনার ব্যবসার সাথে কতদিন জড়িত একটু জিজ্ঞাসা করি, ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
জি ভাইয়া আমি এই ব্যবসার সাথে অনেক প্রায় দশ বছর উপরে।
দশ বছর পরে। অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া।
তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, ওনারা কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করেন, নিজেদের ফ্যাক্টরি রয়েছে, দুই দুইটা শোরুম, উপরে নিচে, মানে প্রচুর ফার্নিচারের কালেকশন, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই আপনারা ভিজিট করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।